কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওয়াল্লাহি লা ইউমিন, ওই ব্যক্তি ইমানদার না। আল্লাহর শপথ করে বলছি, ওই ব্যক্তি ইমানদার না। মাল্লা ইয়ামানু জারুহু বাওয়াইকাহু, যে ব্যক্তির প্রতিবেশী তার ক্ষতি থেকে বাঁচতে পারে না, রেহাই পায় না, সে প্রতিবেশীর ক্ষতি করে, সে কখনো ইমানদার হতে পারে? আমার দেশে দেখবেন আশেপাশে যারা থাকে তাদের সাথে সম্পর্কটা তাই খুব খারাপ আমাদের, তাই না? বাড়িওয়ালা, পাশের জমিওয়ালা, পাশের দোকানদার, তাদের সাথে সম্পর্ক খারাপ থাকে। না ভাই, যে আপনার আশেপাশে থাকে তাদের হক বেশি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিবরিল আমাকে প্রতিবেশীর ব্যাপারে এত ওসিয়ত করতেছে বারবার এসে আল্লাহর পক্ষ থেকে যে সাবধান, প্রতিবেশীর যেন কোনো কষ্ট না হয় আপনার দ্বারা, খেয়াল রাখবেন। এত বেশি সতর্ক করতেছে, আমার মনে হচ্ছিল যে কখন না জানি আইসা বলে আল্লাহর পক্ষ থেকে বিধান আসছে, আপনি মারা যাওয়ার পরে সম্পদে ভাগ যেরকম ছেলে মেয়ে আত্মীয় স্বজন পাবে, প্রতিবেশীও পাবে। এরকম নির্দেশ আসে নাই, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আশঙ্কা করেছেন যে না জানি এরকম নির্দেশ চলে আসে।